রইলাম পড়ে সুদূর ইন্ডিয়ায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায় আল্লাহ, কবে যাব সোনার মদিনায়। রইলাম পড়ে সুদূর ইন্ডিয়ায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায় আল্লাহ, নেও ডাকি সোনার মদিনায়।
রইলাম পড়ে সুদূর ইন্ডিয়ায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায় আল্লাহ, কবে যাব সোনার মদিনায়। রইলাম পড়ে সুদূর ইন্ডিয়ায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায় আল্লাহ, কবে যাব সোনার মদিনায়। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনারি ধুলাবালি, মদিনারি ধুলাবালি মাখতাম আমার গায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়।
চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দু নয়নে দেখব নবীর বাড়ি। মদিনারি ধুলাবালি, মদিনারি ধুলাবালি মাখমু আমার গায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায় আল্লাহ, কবে যাব সোনার মদিনায়।
সাত সাগর আর 13 নদী কেমনে দেব পাড়ি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাত সাগর আর 13 নদী কেমনে দেব পাড়ি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি।
সাধ্য যে নাই কেমনে যাব, সাধ্য যে নাই কেমনে যাব নূর নবীর গায় আমি অসহায়। কবে যাব সোনার মদিনায় আল্লাহ, কবে যাব সোনার মদিনায় আল্লাহ, কবে যাব সোনার মদিনায়।
সাত সাগর আর 13 নদী কেমনে দেব পাড়ি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাত সাগর আর 13 নদী কেমনে দেব পাড়ি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমনে যাব, সাধ্য যে নাই কেমনে যাব নূর নবীজির গায় আমি অসহায়। কবে যাব সোনার মদিনায় আল্লাহ, কবে যাব সোনার মদিনায়।